রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা।
সবাইকে স্বাগত জানাচ্ছি কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে। এই আয়োজনে আমরা মেলার গুরুত্বপূর্ণ বই নিয়ে গুরুত্বপূর্ণ লেখকের সাথে আলাপ করি। আমার সঙ্গে এ পর্বে অতিথি হয়েছেন এক অঙ্গে তার অনেক রূপ, আলোকচিত্রী, লেখক, গবেষক সাদাত পারভেজ। তার আলোকচিত্র পুরাণ আমার হাতে। এটা বাংলায় ফটোগ্রাফির আদি প্রবন্ধগুলোর একটা সংকলন। সাদাত ভাই, এই বইয়ের পরিকল্পনাটা কিভাবে হলো? এই অমূল্য আকর কিভাবে আসলে জোগাড় করলেন?
আমার হয় কি শিমুল, দুই তিনটা শব্দ যদি মাথায় আসে তখন না একটা বই হয়ে যায়। তো এই আলোকচিত্র পুরাণ আমার মাথায় বছরখানেক আগে আসলো। ফটোগ্রাফির যে আদি প্রবন্ধ, মানে আঠারোশো পঁচাশি সালে প্রথম ফটোগ্রাফি নিয়ে একটা প্রবন্ধ ছাপা হয় শিল্পপুষ্পাঞ্জলি পত্রিকায়। শিল্পপুষ্পাঞ্জলি পত্রিকাটা হচ্ছে উপমহাদেশের প্রথম শিল্প বিষয়ক পত্রিকা। এখানে প্রথম যিনি ফটোগ্রাফির প্রবন্ধ লিখেন তিনি হচ্ছেন অমৃতলাল বন্দ্যোপাধ্যায়, যিনি শিল্পপুষ্পাঞ্জলির সম্পাদক। আমি যখন এই লেখাটা পেয়ে যাই তখন আমার কাছে মনে হচ্ছে ফটোগ্রাফির যত আদি প্রবন্ধগুলো আছে আঠারোশো পঁচাশি থেকে শুরু করে আমাদের দেশভাগ পর্যন্ত, যখন ধরেন আমাদের নবজাগরণের স্বর্ণ সময়, সেই সময়ে কারা কারা এই প্রবন্ধগুলো লিখেছেন, তখন আমি এই প্রবন্ধগুলো খুঁজতে শুরু করি এবং আমি ছয় দশকে আমি একত্রিশটা প্রবন্ধ পাই বিশ জন লেখকের, এবং সেখান থেকে নির্বাচিত ছাব্বিশটি প্রবন্ধ দিয়ে হচ্ছে আলোকচিত্র পুরাণ।
দুর্দান্ত ব্যাপার, মানে, এবং প্রত্যেকটা প্রবন্ধর সাথে যে ছবি, এবং মানে আমাদের ফটোগ্রাফির একটা ইতিহাসের একটা মানে গ্লিমস তো আসলে পাওয়া যাবে এই বই পড়লে।
আমার মনে হয় কি যে আমি তো সবসময় পুরাণ নিয়ে কাজ করি, এখানে যারা লিখেছেন, প্রথম প্রবন্ধটা লিখলেন অমৃতলাল বন্দ্যোপাধ্যায়, সেকেন্ড প্রবন্ধটা লিখলেন সুরেন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথের ভ্রাতুষ্পুত্র, জ্ঞানদানন্দিনীর ছেলে, যিনি ফটোগ্রাফার ছিলেন, তার বাবা প্রথম আইসিএস, বাঙালি আইসিএস। তারপরে তৃতীয় প্রবন্ধটা লিখেছেন, আপনি বুঝেন যে কারা লিখেছেন, ঘটক।
রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, আদিশ্বর ঘটক, এবং পঞ্চমটাও আদিশ্বর ঘটক, মন্মথনাথ চক্রবর্তী, মন্মথনাথ চক্রবর্তী, আনন্দকিশোর ঘোষ, উপেন্দ্র কিশোর রায় চৌধুরী, মহিমদেব শর্মা, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, সতীশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, চারু বন্দ্যোপাধ্যায়, সুকুমার মিত্র, সুকুমার মিত্র, সুকুমার মিত্র, মহিমচন্দ্র ঠাকুর, আর্যকুমার চৌধুরী, আর্যকুমার চৌধুরী, অনিলচন্দ্র মুখোপাধ্যায়, প্রসাদ দাস রায়, রাজকুমার বন্দ্যোপাধ্যায়, নরেন্দ্র দেব, পরিমল গোস্বামী, গোলাম কাশেম ড্যাডি, পরেশচন্দ্র সেনগুপ্ত। মানে এগুলো জোগাড় করতে কতদিন কি করতে হয়েছে সাদ ভাই?
আমি না আসলে কোনো জিনিস যখন আমার মাথায় ঢুকে তখন আমি আর ঘুমাইতে পারি না, যতক্ষণ পর্যন্ত এটা আমি না পাই ততক্ষণ পর্যন্ত আমি অস্থির থাকি। এবং আমার কাছে মনে হয় কি শিমুল জানেন, যে আপনি যদি মন থেকে কিছু চান তাইলে সেটা আপনি কোনো না কোনো মাধ্যমে পাবেনই। আমি মনে করি এগুলো আমাকে গিফট দেয় কেউ।
একদম
তো সো এগুলা বের করা কিন্তু খুব সহজ ব্যাপার ছিল না, এগুলা কিন্তু বাংলাদেশের লাইব্রেরিতে সবকিছু ছিল না। আমাকে যে কত জায়গায় কত লাইব্রেরিতে যেতে হয়েছে, কত কিছু করতে হয়েছে, এটা আসলে বললে একটা বিশাল গল্প হয়ে যাবে। তবে একটা জিনিস বলি যে এই যে যে প্রবন্ধগুলো, আদি প্রবন্ধগুলো দেখলেন, এর সঙ্গে আটাত্তরটা ছবি ছাপা হয়েছে, রেয়ার ছবি, যেগুলার সত্তরটা ছবির মতো বাঙালি দেখে নাই। এবং আরেকটা ব্যাপার হচ্ছে, যেই দশটা ছবি দেখেছে বা বহু দেখা, সেই ছবিগুলো কোন বাস্তবতায় বা কোন সময়ে তোলা সেগুলা কিন্তু কেউ জানে না, এর পেছনের গল্পগুলো আছে। সো আমি যেটাই ছেপেছি সেটার মধ্যে কিন্তু আমি তথ্যসূত্রটা উল্লেখ করেছি এবং ছবিতে কোথায় ছাপা হয়েছে সেই জায়গাগুলো কাজ করেছি।
একদম
তো সেই কারণে আমার কাছে মনে হয়েছে যে আলোকচিত্র পুরাণ যদি আমাদের ফটোগ্রাফির একশো ছিয়াশি বছরের জার্নিটা কেউ বুঝতে চায়, তাহলে আমার মনে হয় যে আলোকচিত্র পুরাণের দিকে তার চোখ রাখতে হবে।
দারুণ। সাদাত ভাই, এই যে মানে কথা প্রকাশের এই যে দুর্দান্ত প্রোডাকশন, এইটা আপনার হাতে নিয়ে কেমন লাগতেছে সেটা আগে একটু বলেন। মানে আপনি ভূমিকার মধ্যে লিখছেন যে আফরোজা সোমার মাধ্যমে জসিমউদ্দিন জানলেন এটার কথা, এবং তারপরে এরকম প্রোডাকশন,
হ্যাঁ একদম। মানে আমার বইগুলো তো করে আসলে কি বলে যে পাঠক সমাবেশ, এই বছর জসিম ভাই এটা করলেন, এবং এটা হাতে নিলে মানে আত্মাটা না পরিষ্কার হয়ে যায়, পরিচ্ছন্ন হয়ে যায়। এবং ধরেন হয় কি যে মানে এইটাতে না আমার মানে এত বেশি শ্রম, এত বেশি এটার সঙ্গে আমি নিবিষ্ট, যখন এই বইটা যেদিন বের হলো, জসিম ভাই আমার হাতে দিল, মনে হলো যে একটা নতুন একটা সম্পদ ধরলাম। হ্যাঁ, এবং এইটা আমি মনে করি কি যে এই বইটা আসলে আমার না, আমি মনে করি যে বাংলাদেশের যারা শিল্প সাহিত্য ফটোগ্রাফি নিয়ে যারা একটু বোঝাপড়া করতে চায়, এটা তাদের জন্য আসলে।
মানে এটা একটা নতুন এলাকা, ফলে এখানে অনেকের ভ্রান্তি আছে, বিভ্রান্তি আছে, সেগুলো নিয়েই অনেকে কাজ করে যাচ্ছেন।
একদম।
ফলে আমি মনে করি সেগুলো ঠিক করার জন্য এই বইটা একটা আকর হইতে পারে।
এবং এবং আমি দেখেন, আমি যখন লিখি শিমুল, আমি কিন্তু কোনো শোনা কথাই লিখি না। যতক্ষণ পর্যন্ত ওই ডকুমেন্টটা আমার হাতে না আসবে, আমি চোখে না দেখে একটা লাইনও লিখি না, লেখার চেষ্টা করি না। কারণ আমার কেন এটা কেন মনে হয়, আমার মনে হয় যখন পঞ্চাশ বছর পরে, একশো বছর পরে আমি থাকবো না, আপনি থাকবেন না, তখন যেন কোনো মানুষ এটা ধরে বলে যে এই ভুলটা উনি করে গেলেন। তো যার জন্য না আমি এই এই কাজটা করতে চাই না। আমি আমার পাঠক, আমি আমার আজকের পাঠকের কথা চিন্তা করি না। একশো বছর পরে যখন পৃথিবী অনেক বেশি শিক্ষিত হয়ে যাবে, অনেক বেশি আলোকিত হয়ে যাবে, তখন তো এই বইটা থাকবে এবং তখন তো তাদেরকে বলার মতো আমার জায়গা থাকবে না। তো আমি মনে করি যে এই সময়ে হ্যাঁ
সাদ ভাই, মানে অভিনন্দন, মানে এই যে আপনি দীর্ঘ সময়ের কথা ভেবে আমাদের আলোকচিত্র নিয়ে আমাদের যে কাজ, সেটার সময় তো আসলে খুব কম, খুব কম মানুষ নিবিষ্টভাবে কাজ করে, আপনি তাদের একজন। এই জায়গাটায়, এই ক্ষেত্রটায় গবেষণা করতে করার সংকটগুলো কি কি যদি একটু বলেন আমাদেরকে।
আমি যখন ফটোগ্রাফি নিয়ে গবেষণা করতে আসলাম, আমি দেখি যে লেখকের জীবন কত সুন্দর জীবন, মানুষ অটোগ্রাফ নেয়, কত কিছু করে। কিন্তু জানেন, আমি যখন লিখতে আসলাম এবং আমার বইগুলো যখন ছাপা হতে শুরু করলো এবং সমাজে একটা ভাইব্রেশন তৈরি করলো, তখন দেখলাম আমার কোনো স্বাভাবিক জীবন নাই। ধরেন আমি যখন শুধুমাত্র প্রথম আলোর আলোকচিত্রী ছিলাম, এর বাইরে আমি কিছু করতাম না, তখন কিন্তু আমি অনেক আলোকচিত্রের প্রিয় ছিলাম। কিন্তু এখন যখন আমি আসলে সত্যিকারের কাজগুলো করছি, তখন আমি এই সমাজে কিন্তু অচ্যুত হয়ে গেছি।
এই এই যে এই বেদনাটা যারা আপনাকে দিল তাদের জন্য আপনি কি বলবেন? এই বইগুলো তার প্রমাণ।
আমি আমি তো তাদেরকে আশীর্বাদ বলি। আমি বলি কি যে তারা আমার উপকারটা করেছেন, এবং আমি বলি যে তোমরা যত পারো আমাকে আগুনে পোড়ো, এবং আগুনে পুড়ে পুড়ে আমাকে সোনা বানিয়ে দাও, এবং তোমরা আঙ্গার হয়ে যাও। এক সময় যে যারা আমার এই পথটাকে রক্তাক্ত করেছে তারা আমার আশীর্বাদ, এবং দেখেন তারা যদি না থাকতো আমার কাছে আমার জীবনটা পাইনসে মনে হতো। তারা আছে বলেই আমার জীবনটা অনেক বেশি বর্ণিল।
আপনি চ্যালেঞ্জ আছে জীবনে, বর্ণিল চ্যালেঞ্জ আছে জীবনে, চ্যালেঞ্জ অতিক্রম করার আনন্দ আছে।
এবং আমি মনে করি যে আমার লেখাগুলো, আমার বইগুলো তো পাঠক সাদরে গ্রহণ করছে। এবং দেখবেন যে আমার যে বই, বইয়ের সাইজ যেগুলো, সেগুলো কিন্তু একটু ইরেগুলার সাইজ। হ্যাঁ, সাধারণ যেহেতু ফটোগ্রাফির বই, সেগুলোর একটা আলাদা আদর পাক। ওইভাবেই আমি আমি প্রকাশকদের বলি যে যারাই আমার বই করবেন তারা একটু ইরেগুলার সাইজ বইটা বের করবেন।
দারুণ দারুণ। সাদাত ভাই, আমি একটা জিনিস জানতে চাই যে আলোকচিত্রী হিসেবে ধরেন নানা রকমের ছবি তো আপনাদের তুলতে হয়। আমার মনে আছে পদ্মা সেতুর একটা দুর্দান্ত ছবি আপনার তোলা, আপনার প্রচুর দুর্দান্ত ছবি আছে, সেগুলার প্রচুর ভক্ত আছে। মানে আপনার লেখালেখির কারণে ফটোগ্রাফার হিসেবে আপনার কাজের কোনো ক্ষতি হয় কিনা আসলে?
আমার ধ্যানমগ্নতা কিন্তু ফটোগ্রাফি নিয়ে, আমার সারাক্ষণ আমি ঘুমের মধ্যে কিন্তু ফটোগ্রাফি দেখি। এখন আমার হাজার হাজার ছবি আপনি দেখলেন কিনা সেটা আমি গুরুত্বপূর্ণ মনে করি না, কিন্তু আমার দেশকে রিপ্রেজেন্ট করে এবং মানুষের মনোজগৎকে পরিবর্তন করে দিতে পারে সেরকম কিছু সিগনেচার মানে ছবি থাকলেই এনাফ। আমি মনে করি না যে আমাকে হাজার হাজার ছবি দেখাতে হবে। আমি মনে করি যে আমার পাঁচটা দশটা পঞ্চাশটা ছবি যদি একটা মানুষ মনে রাখতে পারে, তাতেই শিল্পী হিসাবে আমি মনে করি যে আমি
দারুণ। সাদাত ভাই, আপনাকে নিয়ে নিশ্চয়ই আমরা গর্বিত। আপনার আগের বইগুলোর কথা একটু আমি আমাদের দর্শকদের জন্য বলতে চাই। শতবর্ষের পথিক, ডেডি সমগ্র, প্রভাচিত্র, আলোকচিত্রালাপ, মধুরিমায় আলাপ এবং আলোকচিত্র পুরাণ। এরপর কনক,
একজন সাইদা খানম।
একজন সাইদা খানম, আমি ভুলে গেছি, এনিওয়ে একজন সাইদা খানম গতবারের বই, সেটাও দুর্দান্ত বই। সাদাত ভাই, আপনার এই যে এবার যে আরেকটা বই, কি দুর্দান্ত প্রচ্ছদ আমরা দেখেছি ফেসবুকে, সেই বইটা নিয়ে একটু জানতে চাই, পাঠক সমাবেশ করছে, সেটা নিয়ে যদি একটু বলেন।
শিল্প পুষ্পাঞ্জলি আমাদের ভারতীয় উপমহাদেশের প্রথম শিল্প বিষয়ক পত্রিকা। সেই পত্রিকায় উপন্যাস লিখতে শুরু করলেন শরৎচন্দ্র দেব। উনি আলোকচিত্রী ছিলেন, শিল্পশাস্ত্রজ্ঞ ছিলেন, উনি ঢাকা কলেজিয়েট স্কুল এবং ঢাকা কলেজের উনি আর্টের শিক্ষক ছিলেন। উনি প্রথম মানে আমাদের যে এনসাইক্লোপিডিয়া, যেটা ভারতকোষ, তিন খণ্ডে উনি লিখেছেন। কলিকাতার ইতিহাস ওনার আগে কেউ লিখেন নাই, সেই মানুষটা একটা উপন্যাস লিখেছিলেন, তার নাম ছিল কনকলতা। একটা ঐতিহাসিক পার্সপেক্টিভ নিয়ে লেখা। সেই উপন্যাসটা উনি ওনার জীবদ্দশায় ছাপা হয়নি। এবং যেহেতু শিল্প পুষ্পাঞ্জলি বের হওয়ার এক বছরের মাথায় বন্ধ হয়ে যায়, যার ফলে একশো চল্লিশ বছর আড়ালে ছিল এই উপন্যাসটা। তো সেই একশো চল্লিশ বছর আড়ালে থাকা একজন আলোকচিত্রীর লেখা উপন্যাসকে আমি আবার নতুন অবয়বে নিয়ে আসছি, যেটা বের করছে পাঠক সমাবেশ। সেটা আপনারা এই দু একদিনের মধ্যেই হয়তো পেয়ে যাবেন। এবং এটার গল্পটা কি সেটা আমি বললাম না, সেটা রহস্য থাকলো।
নিশ্চয়ই আমাদের পাঠকরা সেই বইটা নিশ্চয়ই কিনবে। এবং কথা প্রকাশ প্রকাশিত এই আলোকচিত্র পুরাণ, এই দুই মানে আমি বলবো যে দুর্দান্ত দুই বই এবারে সাদাত পারভেজের উপহার আমাদের পাঠকদের জন্য। সাদাত ভাই, আপনি মাস্টারি করেন, আপনি চলচ্চিত্র, আপনি গণমাধ্যমে কাজ করেন, মাস্টারি করেন এবং এরকম গবেষণা করেন। এই যে নানা রকমের কাজ, আপনার দুই কন্যারা কন্যা আছেন, আপনার স্ত্রী আছেন, জীবন এবং কাজ, দৈনিক দৈনন্দিন যে বাস্তবতা এবং কাজ, এর মধ্যে আসলে আপনি সমন্বয় করেন কিভাবে?
আমি তো ফটোগ্রাফার, আমি তো ফটোগ্রাফার, ফটোগ্রাফারদের সিঙ্ক্রোনাইজেশন করতে হয়, শাটার স্পিড, অ্যাপারচার, ফোকাস সবকিছু। আমি প্রত্যেকটা জায়গাকে এভাবে সিঙ্ক্রোনাইজ করি। এবং দেখেন, আপনি আমার পরিবারের কথা বললেন, আমার মেয়েদের কথা বললেন। দেখেন, এই বইটা যখন আমি করি তখন জানেন যেহেতু পুরনো ছবি পাওয়া যাচ্ছিল না, কবি নরেন্দ্র দেব, তার ছবি পাওয়া যাচ্ছিল না। নরেন্দ্র দেবকে, উনি হচ্ছেন আমাদের অমর্ত্য সেনের শ্বশুর, নবনীতা দেব সেনের পিতা। কোথাও তার ছবি পাওয়া যাচ্ছিল না। ইন্টারনেট ঘেটে একটা আবছা একটা ছবি পেয়েছি, পূর্ণতার সঙ্গে শেয়ার করলাম যে এই ছবিটা ছাপলে ভালো হবে না, এই ছবিটা কি তুমি আঁকতে পারবা? বলো ব্যাপার না। আঠারো মিনিটে এঁকে আমার মেয়ে কিন্তু আমাকে চমকে দিল, চমকে দিল। এই বইয়ে আছে আলোকচিত্র পুরাণে নরেন্দ্র দেবের ছবিটা পূর্ণতা পূর্ণমির আঁকা।
কি দারুণ ব্যাপার! মানে এই যে এরকম একটা শৈল্পিক অবগাহনের দিন যাপন, সেটা আপনার অব্যাহত থাক, চলুক। সাদাত ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা এই আয়োজনটা শেষ করি একটা হাইপোথেটিক্যাল প্রশ্ন এবং র্যাপিড ফায়ার রাউন্ডে। হাইপোথেটিক্যাল প্রশ্নটা হলো, আপনার কাছে টাইম মেশিন থাকলে আপনি কোন সময়ে যাইতেন, কোন প্রিয় ব্যক্তিত্ব বা সাহিত্যিকের কাছে যাইতেন, কি নিয়ে আলাপ করতেন?
সবসময় বলি যে রবীন্দ্রনাথ এবং জীবনানন্দ হচ্ছে আমার আসলে আইডল, আমি তাদেরকে দিয়েই আসলে উদ্বুদ্ধ। এরপরে কিন্তু আমি আমার নিজেকে দিয়ে উদ্বুদ্ধ।
তো আপনি আপনি রবীন্দ্রনাথের কাছে যাইতেন না জীবনানন্দের কাছে যাইতেন, কি নিয়ে আলাপ করতেন?
এটা অবশ্য খুব কঠিন, কারণ খুব কনফিউশনে ফেলে দিলেন। কারণ আমার মনে হয় যে আমি রবীন্দ্রনাথের কাছেই যেতাম, কারণ আমার কাছে মনে হয় যে মানুষের মনের ভেতরের কথাগুলো ঈশ্বরের মতো বলে গেছেন রবীন্দ্রনাথ, যার জন্য আমরা আমাদের সুখবোধ বা দুঃখবোধ দিয়ে কিন্তু আমরা রবীন্দ্রনাথের কাছে যাই, বিশেষ করে আমি যাই।
আমরা যাচ্ছি সাদাত পারভেজের সঙ্গে র্যাপিড ফায়ার রাউন্ডে। এই রাউন্ডের প্রথম শব্দ ক্যামেরা,
আমি মনে করি যে মানুষের চেহারার যে অমরত্ব দান করে সে হচ্ছে ক্যামেরা।
সাধনা,
সাধনা তো ঘোরের ব্যাপার, আমি সবসময় এই এটার মধ্যেই থাকি।
গল্প,
গল্প তো আসলে একটা মানুষের, আমি মনে করি ছবি আসলে গল্প,
ছবিতেও থাকে ছবি,
ছবিও গল্প।
অভাব,
মানুষের জীবনে অভাব থাকতে হয়, যন্ত্রণা খুব দরকার মানুষের।
যন্ত্রণা, চাঁদ,
চাঁদ এটা একটা বিশাল জিনিস, ফুলের চেয়ে পবিত্র কিছু নাই আসলে।
ফুল, পাখি, হাসি,
মানুষের মনটাই তো আসলে পাখি। হাসির চেয়ে ভালো কিছু তো জগতে কিছু নাই।
বই,
বই হচ্ছে আত্মা।
রাত,
রাত হচ্ছে আমার লেখালেখির গুরুত্বপূর্ণ একটা সময়।
বৃষ্টি,
বৃষ্টি আসলে আমাকে অবশ করে দেয়।
প্রেম,
প্রেম না থাকলে জীবনে কিছু থাকে?
বিরহ,
বিরহ খুব দরকার।
পাহাড়,
পাহাড়, আমার মাঝে মাঝেই পাহাড়ে যেতে ইচ্ছে করে।
সমুদ্র, বাতাস,
সমুদ্র তাই। বাতাস ছাড়া জীবন চলে?
আগুন,
আগুনও আমাদের জন্য খুব অপরিহার্য।
জল,
জল তো দরকার খুব।
মেঘ,
মেঘ যখন আকাশে থাকে তখন ছবির রং কিন্তু অন্যরকম হয়ে যায়।
ছাতা,
ছাতাও দরকার ছায়ার জন্য।
ঘড়ি,
ঘড়ি আমি ব্যবহার করি না, মোবাইলেই কাজ চলে যায়।
জানালা,
খুব দরকার। আমি বলি, মনে করি প্রত্যেকটা মানুষের দরজা যেমন দরকার, জানালাও দরকার।
কবিতা,
জীবনে প্রথম কবিতাই লিখতে চেয়েছি।
গ্রাম,
গ্রামেই তো বড় হয়েছে, এই যে আমার গায়ের রং, সেটাই তো গ্রামের রং।
আকাশ,
আকাশ তো হচ্ছে ফটোগ্রাফির ভাষায় আমি এটাকে বলি ইনফিনিটি।
মাটি,
আমি তো মাটিরই মানুষ আসলে।
পিতৃত্ব,
পিতৃত্ব এক অদ্ভুত অনুভূতির নাম।
গল্প,
গল্প, মানুষের জীবন তো আসলে একটা গল্পই আসলে।
সত্য।
আমি সবসময় সত্যের কাছাকাছি থাকতে চাই।
সাদাত পারভেজ।
আমার নিজেকে নিয়ে কি বলবো, আমি খুবই সাধারণ একজন মানুষ, নেহায়েত একজন আলোকচিত্রী। আমি মনে করি যে ফটোগ্রাফির একজন আমি সেবক।
সেবা করতে থাকেন, আমাদেরকে এরকম দুর্দান্ত বই উপহার দিতে থাকেন। সাদাত ভাই, অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ শিমুল, ভালো থাকবেন, শুভকামনা আপনার জন্য।
প্রিয় দর্শক, কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে আমরা কথা বলছিলাম আলোকচিত্রী গবেষক সাদাত পারভেজের সঙ্গে। দেখা হচ্ছে অন্য কোনো একজন লেখককে সাথে নিয়ে এই আয়োজনের পরের পর্বে। সবাইকে অনেক ধন্যবাদ।